দর্শক বন্ধুরা, আজকে 13ই মে, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ এবং দেশি রসুনের দাম, চায়না রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন, জানবো আজকের বাজার দর কেমন চলছে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকে 13ই মে, এখন বিকেল টাইম, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হবে। তো আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের আঙ্কেল?
আজকের বাজার আর গত কয়েকদিনের বাজার একই রকমই যেতেছে। আমাদের এই ঘরে যে পেঁয়াজ আছে 45 থেকে 46, এই দুই দামই আছে 45 46।
আচ্ছা, এর চেয়ে ভালোটা 47ও আছে।
এ আছে পাবনার পেঁয়াজ জায়গা আছে ঘরে, পাবনার পেঁয়াজ একটু ভালো না, 47 48 হইতে পারে।
পাবনারটা 47 টাকা। তো আমরা দেখতেছি দাম আঙ্কেল কিছুদিন আগে 48-50 ছিল, ওখান থেকে আবার 43 ছিল, এখন আবার একটু বেশি।
হ্যাঁ, একটু একটু 45 46 মধ্যে আছে বর্তমানে আজকের বাজার।
তো হাটের বাজারে আমদানি কেমন পেঁয়াজের?
হাটে বাজার আমদানি আছে বেশি, কিন্তু হাটে বাজারের দাম বেশি। ব্যাপারীরা মানে মাল দাম বেশি দিয়ে কিনে, কিন্তু শ্যামবাজারে একটু কম দাম বেচে, কিন্তু লস হয়ে যাচ্ছে।
হুম হুম
আবার আমাদেরও যদি মনে করে কি পেঁয়াজ না কাটা হয় আড়তদারও লস হয়।
হুম
যদি আড়তদারে যদি পর্যাপ্ত পরিমাণ না কাটা না বেচা হয় তা আড়তদারও লস হয় একদিকে।
হুম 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 যেহেতু ব্যাপারীরা অনেক সময় বলে যে আসলে বিক্রি করেন না, কালকে বিক্রি করেন, অনেক সময় দাম ওঠানামা করে।
হ্যাঁ, বিক্রি করেন। হ্যাঁ হ্যাঁ, ওরা মানে বেশি দামে কিনছে, আগামীকাল বাড়েনি তো বাড়ে তো অনেক সময় কমেও যায়, লস খায়।
হুম
আবার ওরা তো মনটা চায় না যে লসে বেচুক, কয়েকদিন রেখে দেখেন বাড়েনি তো বাড়ে না, আবার লস খায় জায়গা।
আর আপনারা বিক্রি না করলে আপনাদের কমিশন কম আসবে,
আমাদের কমিশন কম, আমার আরো দাঁড়িয়ে তো লস হয়ে যাবো, বেচা কেনা না না করলে না।
লস হবে। আচ্ছা আচ্ছা। এখানে আছে চায়না রসুন আঙ্কেল, এইটা কত আজকে?
চায়না রসুন, হ্যাঁ 150 টাকা।
150 টাকা।
হুম হুম
এইটা কি মোটামুটি কোয়ালিটির?
না, এটা মোটামুটি করে নর্মাল, কয়টা নর্মাল।
আর একটা আছে হোয়াইট, হ্যাঁ ওইটা কত করে?
আর হোয়াইট পিজু ওরই আর 5 টাকা বেশি থাকে আর কি।
হোয়াইট 155 হবে।
হ্যাঁ, এমনই
আচ্ছা আচ্ছা, এইটা একটু কালো তো এই জন্য 5 টাকা দাম কম।
বাস কম কম একই সেম একদম
আর এইটা সেম একদম, সেম একই দাম, 150 টাকা হইছে।
150 টাকা।
দাঁড়ান ওখানে আঙ্কেল, এইটা হইছে 150 টাকা আঙ্কেল, চায়না রসুন, চায়না রসুন।
চায়না
আর এই দেশিগুলো কত করে?
দেশিগুলো আছে 75 থেকে 80 টাকা।
এইটা হইছে 75 থেকে 80 টাকা।
80, হ্যাঁ।
এইটা কোথার আঙ্কেল?
এটা নাটোরের
এইটা হইছে নাটোরের 75 থেকে 80 টাকা।
80 টাকা।
এইটা কি মিডিয়াম সাইজ?
এটা মিডিয়াম সাইজ, আর একটু বড় সাইজ ওটা আমি জানি বাজার 105 টাকা আছে, 100 টাকা আছে, 105।
আর একটা আছে বড় সাইজ, ওইটা কত করে?
ওটা একটু মোটা
এরকমের। হুম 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 এই অবস্থা। তো আজকে সকাল থেকে বিক্রি কেমন হয়েছে আঙ্কেল?
আছে, মোটামুটি আছে বিক্রি, একটু কম না বেশি না, মিডিয়াম আছে আর কি।
মোটামুটি আছে।
হ্যাঁ,
তো আগের চেয়ে একটু বাড়ছে মনে হয় না বেচা কিনা?
বেচা কিনা আস্তে আস্তে বারো সাত কোরবানি ঈদ আসছে তো ওই হিসাবে একটু বেচা কিনা বাড়ার হিসাবে বেশি হইতে পারে।
হুম হুম হুম
কোরবানি ঈদের একটা বাজার তো আছে, হ্যাঁ, মানে অনেকে আছে একটু নিয়ে স্টকে নিয়ে রাখে, যারা 5 বস্তা স্বাভাবিক না তারা 10 বস্তা নিয়ে রাখবো, মানে কোরবানি বেচার জন্য একটু রাখি করে রাখে।
ঈদের বাজারে তো একটু বেশি হওয়ার কথা, যেহেতু কোরবানি ঈদ। হুম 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 কোরবানিতে পেঁয়াজটা একটু বেশি লাগে, মশলা জাতীয়।
পেঁয়াজ বেশি লাগে, মানে যে রসুন বেশি লাগে, মশলা জাতীয় জিনিস বেশি লাগে।
হুম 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 আচ্ছা, আর এই পেঁয়াজটা কোথার আঙ্কেল?
এক বেশ তো ফরিদপুরে পেয়েছি।
এইটা হচ্ছে ফরিদপুরের।
হুম হুম
এইটা আজকে বিক্রি করছেন কত সকাল থেকে?
এটা বিক্রি করতে হচ্ছে 46 টাকা।
এইটা 46 টাকা বিক্রি করছেন সকাল থেকে।
হুম
আচ্ছা, তো পাইকারের চাপ কেমন আপনাদের শ্যামবাজারে?
আমাদের পাইকারি চাপ মানে একটু কম কমই লাগতেছে, মানে এই একটু সমস্যা দেখা দিতেছে যে ইয়া গলিয়া, ওই যে যারা ভ্যান গাড়ি যারা পিক আপ আছে এরা করতেছে, রিক্সা লাগা করতেছে বেশি বস্তা দিতে পারবা না, এই একটা এই গেছে বেশি দিতে পারবো না।
মানে রিক্সাওয়ালারা 5 বস্তার বেশি নিতে পারবে না।
এই জন্য আমরা এই জন্য একটু কয়েকদিন ধরে শ্যামবাজার একটু তর্ক বিতর্কের মধ্যে আছে আর কি।
যাই হোক, এটা তাদের বিষয়, যেটা বুঝলেন না, এটা আমাদের না বলাই ভালো। এখানে আছে আঙ্কেল সামনে, এই পেঁয়াজগুলা কোথার? এই যে এইগুলা
এইটাও ফরিদপুরে পেয়েছি।
ফরিদপুরের। এইগুলা কত করে?
এইটার দাম আছে 46 টাকা।
46 টাকা এইটা বাজার আছে আজকের বাজারে। তো এখন আঙ্কেল যারা রাখি ব্যবসায়ীরা, এরা কি হাটের বাজারে আছে মোটামুটি?
এরা হাটে বাজার রাখি, মানে রাখি করতে যেহেতু মানে হাটে বাজার দাম বেশি, এই রাখি করতে যেহেতু হাটে বাজারের দাম বেশি, যারা শ্যামবাজারে আনে হ্যাঁ লস খায়, যারা সিলেট খুলনা ওই সাইডটা একটু দাম বেশি, এই ব্যাপারীরা ওই হাটে বেশি মানুষ যাওয়ার পরে ওই গৃহস্থরা দেখা দাম বেশি বেচে।
হুম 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 হুম
এই যে যারা ঢাকার পাটে যারা আনে, শ্যামবাজার যারা আনে, এক হতে হেন কম, ওখানে দাম বেশি দাম, এই লেগে শ্যামবাজারের ব্যাপারী আবার লস খায় যায় ব্যবসায়।
হুম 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 এর সাথে বাহিরের যারা আছে তাদের মোটামুটি
বাইরে যারা নিয়ে যায় যে খুলনা বা যে খুলনা বরিশাল এইসব যারা যায়, মানে ওরা বেশি মানুষ যাওয়ার পরে ওই মানে পাইকার বেশি দেখে, এই জন্য গৃহস্থরা মানে বেশি দাম চায়, অনেকে বেশি দাম দেয় নিয়ে যায়।
নোয়াখালী, চৌমুহনী, ফেনী, সিলেট। হুম
আর যারা রাখি করে এরা রাখি করে বেশি দাম দিয়ে নিয়ে যায়।
হুম হুম রাখি ব্যবসায়ীদের আঙ্কেল হিসাব আলাদা, কারণ তারা 1 মাস 2 মাস 3 মাস পরে বিক্রি করে, কিন্তু ব্যাপারীরা তো একদিনের ভিতরে বিক্রি।
যারা নগদে ব্যবসা করে শ্যামবাজার পার্টি এরা হিসাব আলাদা। ব্যাপারে তো মানে নিয়ে আসে বেচন রেগুলার বেচন লিগে নিয়ে আসে, এরা তো রেগুলার রেগুলার বেচ চালায়।
হুম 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 হুম
না উঠে গেলে না এক দুদিন রাখতে গুলো আরো তারা এক দুই দিন বেশি তার রাখবো না, আরো তারা তো কাটতে চাইবে, তাহলে এক তো একটা ব্যবসা আছে, আরো দাঁড়ি করতে পারবো না, হ্যাঁ তো লস হয়ে যাবো।
না না না। হুম
এরা তো মানে 2-3 দিন দেখবো, এর বেশি দিন দেখবো না, বাজার তো বেচতেই হইবো।
হুম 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 তা তো অবশ্যই। আর এখানে সর্বনিম্ন আজকে কত করে? একদম
আজকে 45 টাকা সর্বনিম্ন আমরা বেশি, 45 আর 46 এই দামই আমরা বেশি।
সর্বনিম্ন 45 টাকা, 45
আজকে 45 থেকে 46 এই দামে বিক্রি করছি।
এরকমের বিক্রি করছেন, এই দামে বিক্রি করছেন। তো এখন আঙ্কেল যে অবস্থা আছে, পাইকাররা মোটামুটি নিতেছে, কৃষকরা তো আপনাদের এখানে আসে, বিভিন্ন কৃষকরা বাংলাদেশের বিভিন্ন হাটের বাজার থেকে, গ্রাম থেকে আসে, এই দামে কি কৃষকরা মোটামুটি খুশি আছে?
এরা বর্তমানে বলতেছে আর কিছু আর একটু বেশি দাম পাইলে মানে ওগুলি একটু ভালো লাভ হইতো, সমান সমান চালানটা উঠে আর বেশি বেচলে লাভ হইতো।
মানে আরো 5-6 টাকা বাড়লে ভালো হইতো।
পরিশ্রম করে সারা বছর পারিশ্রমিক পাইতেছে, দেখ আটখান বেশি বাড়লে খুশি।
হুম হুম কি আর কিছুটা দাম বাড়লে তাদের জন্য ভালো, তাই না?
ভালো।
এই অবস্থা।
সব আছে একটা উদ্দেশ্য করে মানে লাগাইছে, একটু ব্যবসা যদি লাভ হয়।
হুম এবছর উৎপাদন কেমন হয়েছে বাংলাদেশে পেঁয়াজ?
এবার কেউ আলি পেঁয়াজ বলে ভালোই উৎপাদন হয়েছে, ফলন ভালো হয়েছে।
ফলন কেমন হয়েছে? ফলনও ভালো হয়েছে না?
আলি এবার তো বৃষ্টি বাদল হয়নি তো পেঁয়াজটা মানে নষ্ট হয় নাই, পেঁয়াজটা ভালো আছে, পেঁয়াজ নষ্ট হয়নি, কোয়ালিটি খুব ভালো, খুব ভালো হয়েছে, মালও নষ্ট হয় নাই, ভালো আছে।
হুম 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 এবছর পেঁয়াজের মান, কোয়ালিটি, কালার অনেক ভালো হয়েছে, ভালো আছে না?
মুড়ি কাটার সময় যেমন বৃষ্টিতে অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, আলি পেঁয়াজ ভালো হয়েছে।
হুম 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 বৃষ্টির কারণে তো 20-25 দিন পরে আসছে পেঁয়াজটা, তাই না? মুড়ি কাটার সময় এবছর।
হ্যাঁ, এবার মুড়ি কাটার সময় আলি পেঁয়াজটি তো বৃষ্টি পায় নাই তো ভালো আছে।
ভালো আছে। আর এখানের এইগুলো কোথায়? ফরিদপুরের?
সব ফরিদপুর পেঁয়াজ আছে বর্তমানে।
আপনাদের এখানে সবই ফরিদপুরের বেশি আসে, তাই না? ফরিদপুরেরটাই বেশি আসে। এই অবস্থা। পাবনার পেঁয়াজটা কত বিক্রি করছেন আজকে?
পাবনার পেঁয়াজ আমার এখানে নাই, কিন্তু যা ঘরে আছে দুই চারটে গুলো বেশি। পাবনার পেঁয়াজ তো এটা তো মনে করো কি দেশি পেঁয়াজ, যারা দেশি পেঁয়াজ রাখে ঢাকা শহরে যারা খায় ওরা দেশি পেঁয়াজের মানে পছন্দ বেশি।
হুম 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 হ্যাঁ, দেশিটা, ওইটার একটু দাম বেশি থাকবে, 47-48 ভালোটার দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা হাইব্রিড কিং পেঁয়াজ ওইটার দাম 2-3 টাকা কম থাকে, তাই না? ওইটা কম থাকে আঙ্কেল। মূলত যারা একটু খুচরা দোকানগুলোতে বেশিরভাগই কিং পেঁয়াজটা বেশি নেয় এবং ভালো দোকানগুলোতে দেশি পেঁয়াজটা বেশি নেয়, যাদের উন্নত এলাকাতে।
পেঁয়াজটা বেশি বেশি। আর বরিশাল তো যে লাল পেঁয়াজটা বেশি নেয়, বরিশালের লাল পেঁয়াজ চলে বেশি বরিশালে, ওরা লাল পেঁয়াজ নেয় বেশি, লাল পেঁয়াজ চলে বেশি বরিশালে চলে।
বরিশালে লালটা বেশি চলে আঙ্কেল, না?
হ্যাঁ,
বেশি চলে। তো আপনাদের দোকানের নাম হচ্ছে কি আঙ্কেল?
মেসাজ বাণিজ্যালয়, শ্যামবাজার লালকুঠি ঘাট,
মেসাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি ঘাট।
শ্যামবাজার লালকুঠি ঘাট, চাঁদপুর লঞ্চঘাটের সামনে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল।
হাজী নুরুদ্দিন সাহেবের আর বললে চিনে অনেকে, হাজী নুরুদ্দিন সাহেবের ঘর বললে অনেকে চিনে।
কোন কি নাম? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, thank you, আসসালামু আলাইকুম।